আবার শুরু হচ্ছে দুয়ারে সরকার। সাঁইত্রিশটা সাবজেক্ট রাখা হয়েছে।
ইতিমধ্যে গতকালকে থেকে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়ে গেছে, চলবে ফার্স্ট ফেব্রুয়ারি পর্যন্ত। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি জানিয়ে দিয়েছেন যে এবছর যে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে সেই ক্যাম্পে আপনারা সাঁইত্রিশটি প্রকল্পের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। একজন ব্যক্তি একাধিক প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। এখন আপনার মনে একটা প্রশ্ন রয়েছে, এই সাঁইত্রিশটি প্রকল্প কি, কোন কোন প্রকল্প রয়েছে এবারে দুয়ারে সরকার ক্যাম্পে? বন্ধুরা, আপনারা যদি সেটা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখুন, রাজ্য সরকারের পক্ষ থেকে সাঁইত্রিশটি প্রকল্পের লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। প্রথমে এক নম্বরে রয়েছে কৃষি তহবিল, অর্থাৎ কৃষি পরিকাঠামোর জন্য একটা সরকার টাকা দিয়ে থাকে, সেই প্রকল্পের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। দুই নম্বর, খামারি যন্ত্রপাতি ক্রয়ের জন্য আর্থিক সহায়তা। তিন নম্বর, কেসিসি কৃষি অর্থাৎ কিষাণ ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। চার নম্বর, কৃষক বন্ধুর জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। পাঁচ নম্বর রয়েছে বাংলা কৃষি সেচ যোজনা, এই যে প্রকল্প রয়েছে সেটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ছয় নম্বর কেসিসি এআরডি, এই যে প্রকল্প সেটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সাত নম্বর রয়েছে মেধাশ্রী। আট নম্বর এসসি এসটি সার্টিফিকেট বা ওবিসি সার্টিফিকেট। নয় নম্বরে রয়েছে শিক্ষাশ্রী এবং দশ নম্বরে রয়েছে তপশিলি বন্ধু। এগারো নম্বর রয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সম্পর্কিত অ্যাকাউন্ট খোলা বা অ্যাকাউন্টে আধার লিঙ্ক বা মোবাইল লিঙ্ক, এই সমস্ত কাজ করতে পারবেন। বারো নম্বরে মৎস্যজীবী ক্রেডিট কার্ড। তেরো নম্বরে জেলেদের নিবন্ধকরণ। চোদ্দো নম্বরে রয়েছে খাদ্যসাথী, অর্থাৎ যে যেটাতে অ্যাপ্লাই করবেন আপনি যদি প্রযোজ্য হয়ে থাকেন তাহলে অবশ্যই অ্যাপ্লাই করবেন। চোদ্দো নম্বর খাদ্যসাথী। পনেরো নম্বর উদ্যান পালনের সম্বন্ধিত একটি প্রকল্প রয়েছে যেটা এমআইডিএইচ এবং আর কে ভিওয়াই, এই যে প্রকল্প তার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ষোলো নম্বর হচ্ছে অক্ষমতা সার্টিফিকেট, ডিসএবিলিটি সার্টিফিকেট। সতেরো নম্বর স্বাস্থ্যসাথী। আঠারো নম্বর স্টুডেন্ট ক্রেডিট কার্ড। উনিশ নম্বর রয়েছে আধার সম্পর্কিত পরিষেবা। এরপরে রয়েছে দেখুন কুড়ি নম্বর বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা। একুশ নম্বর আদিবাসী শ্রমিকদের নিবন্ধীকরণ। বাইশ নম্বর কৃষি জমির মিউটেশন বা জমির রেকর্ডের সমস্যা বা সংশোধন, এই যে বিষয়গুলি রয়েছে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তেইশ নম্বর পাট্টা রয়েছে। চব্বিশ নম্বর ঐক্যশ্রী। পঁচিশ নম্বর কারিগরি তাঁতি নিবন্ধীকরণ। ছাব্বিশ নম্বর ভবিষ্যৎ ক্রেডিট কার্ড। এরপরে সাতাশ নম্বর রয়েছে উদ্যম পোর্টালে নিবন্ধকরণ। আঠাশ নম্বর এসিজি লিঙ্কেজ ক্রেডিট লিঙ্কেজ। উনত্রিশ নম্বর বিদ্যুৎ নতুন সংযোগ অর্থাৎ নতুন বিদ্যুতের কানেকশন। তিরিশ নম্বর বিদ্যুৎ মুকুব, যাদের বিল রয়েছে বিল মুকুব করতে চান তারা চলে যাবেন দুয়ারে সরকার ক্যাম্পে। একত্রিশ নম্বর জয় জোহার। বত্রিশ নম্বর কন্যাশ্রী। তেত্রিশ নম্বর লক্ষ্মীর ভাণ্ডার, সবচেয়ে উল্লেখযোগ্য লক্ষ্মীর ভাণ্ডার। চৌত্রিশ নম্বর মানবিক। পঁয়ত্রিশ বার্ধক্য পেনশন। ছত্রিশ রূপশ্রী এবং সাঁইত্রিশ বিধবা ভাতা। তোমাদের এই যে সাঁইত্রিশটি প্রকল্প রয়েছে এই প্রকল্পের মধ্যে যেগুলি আপনার ক্ষেত্রে প্রযোজ্য আপনারা অ্যাপ্লাই করবেন।
তবে নিচের কমেন্টে জানাবেন এই সাঁইত্রিশটি প্রকল্পের মধ্যে কোন প্রকল্পের জন্য আপনি বিস্তারিত তথ্য জানতে চাইছেন। অবশ্যই নিচের কমেন্টে জানাবেন সাঁইত্রিশটি প্রকল্পের মধ্যে যেটা আপনি জানতে চাইছেন কমেন্টে জানিয়ে দেবেন সেই প্রকল্পের নাম। পরবর্তীতে আপনাকে সেই প্রকল্পের বিস্তারিত নিয়ে ভিডিও মারফত জানিয়ে দেবো। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।